আজকে বছরের শেষ, বছরের শেষ সময় উনি ভাবছেন যে এই বছরের জিনিসটা এই বছরে রেখে গেলেই ভালো হয়। এটা ওনার খুব পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান। ধর্ষিতা মেয়েদের যে যন্ত্রণাটা, মেয়েদের সম্মান, মেয়েদের সম্মানের মূল্য কি এই পাঁচশো হাজার টাকার ভাতা? আজকে মা বোনেদের সবচেয়ে বেশি দরকার ছিল, তখন কিন্তু মাননীয় কোর্ট, আমাদের অনারেবল ক্যালকাটা হাইকোর্ট বারবার বারবার বলার পরেও কিন্তু কোনো রকম অ্যারেস্ট করার চেষ্টা করেননি শেখ শাহজাহানকে। আজকে কিভাবে তার এতটা সাহস হয় যে সে হিন্দু নারীদেরকে সম্ভোগ করে? আর সেই শেখ শাহজাহানের অ্যারেস্টে, গ্রেফতারে এতটা ডিলে, যেখানে কোর্ট বারবার বারবার ইন্টারভেনশন করার পরে কিন্তু আফটার লং টাইম কিন্তু উনি অ্যারেস্ট হলেন।
একটা বছর পর মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে পা রাখলেন এবং আটো সাটো আটোসাটো নিরাপত্তার সঙ্গে, কি বলবেন?
হুম হ্যাঁ, মাননীয়া তো পা রাখবেনই। তার কারণ হচ্ছে মাননীয়া এতদিন কি করছিলেন, যখন মানে দিনে দিনে মা বোনেরা নির্যাতিত হচ্ছিল এবং যখন তাদেরকে দিয়ে রাত্রিবেলা সুন্দরী মেয়ে বউ ডেকে ডেকে দেখিয়ে, মানে নোট করে করে আইডেন্টিফাই করে করে তাদেরকে ঘরে আনা এবং তাদেরকে দিয়ে তোমার পিঠে বানানো এইসব তো আছেই, সঙ্গে শারীরিক নিগ্রহ করা, তাদেরকে জোরপূর্বক তাদেরকে মানে যৌন নির্যাতন এবং ধর্ষণের মতন অপরাধ, যেগুলো তারা অ্যাফিডেভিট দিয়েই জমা করেছেন মহামান্য কোর্টে, এবং সেই কেস কিন্তু এখনো পর্যন্ত চলছে। তাহলে ওনার এত সাহস, মানে উনি আজকে মনে করছেন যে আজকে একটা রাজনীতিক কারণে আজকে ওনার আসাটা খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কেন প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে? তার কারণ আজকে বছরের শেষ, বছরের শেষ সময় উনি ভাবছেন যে এই বছরের জিনিসটা এই বছরে রেখে গেলেই ভালো হয়। এটা ওনার খুব পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান এবং সেই প্ল্যান মাফিক, প্ল্যান মোতাবিক কিন্তু আজকে এই ঘটনা আজকে উনি ঘটিয়েছেন। উনি এসেছেন এবং উনি ভালো রকম টাফ সিকিউরিটি দিয়ে, যাতে করে তার উপর কোনো ফিজিক্যাল অ্যাটাক না হয়, সেটা দিয়ে তারপরেই কিন্তু তিনি এসেছেন। অথচ যখন আজকে মা বোনেদের সবচেয়ে বেশি দরকার ছিল, তখন কিন্তু মাননীয় কোর্ট, আমাদের অনারেবল ক্যালকাটা হাইকোর্ট বারবার বারবার বলার পরেও কিন্তু কোনো রকম অ্যারেস্ট করার চেষ্টা করেননি শেখ শাহজাহানকে, বরঞ্চ তাকে শেল্টার দিয়ে গেছেন। দ্বিতীয়ত, যখন সুপ্রিম কোর্টে, মাননীয় সুপ্রিম কোর্টে যখন উনি কি করলেন, আজকে উনি গিয়ে স্পেশাল লিভ পিটিশন ফাইল করলেন আপনার আমাদের করের টাকায়, মানুষের টাকায়। মানুষকে ভুল বোঝানোটা একটা লিমিট থাকা দরকার। আজকে যে এসএলপিটা আজকে উনি অভিষেক মানু সিংভিরকে দিয়ে করিয়েছেন মাননীয় সুপ্রিম কোর্টে, কেন? যেটা সুপ্রিম কোর্ট থাপ্পড় মেরে ডিসমিস করে দিয়েছেন, আমি ছিলাম সেই মামলায়, মানে আদার সাইড, যেহেতু মামলাটা আমি প্রথম অনারেবল ক্যালকাটা হাইকোর্টে করি অ্যালং উইথ, তারপরে সুপ্রিম কোর্টে যখন উনি মামলাটা নিয়ে গেলেন, তখন definitely I filed one I A application, interlocutory application আমি ফাইল করেছিলাম। তো সেই ক্ষেত্রে মাননীয় কোর্ট শুনতেই চাননি অভিষেক মানু সিংভিরের কথা, মাননীয় জজ সাহেব আমাদের তিনি শুনতেই চাননি, তিনি তারা খুবই ক্ষুব্ধ দেশের তাহলে একটা অ্যাপেক্স কোর্ট, দেশের মহামান্য সুপ্রিম কোর্ট, তাহলে কি তিনি তাকে অগ্রাহ্য করছেন? তাহলে কি তিনি এটাই বলতে চাইছেন যে তারা সবাই ভুল করছে? উনি যদি এতটাই সৎ হন তাহলে উনি কেন বারবার বারবার করে তদন্ত প্রক্রিয়াটাকে এফেক্ট করে গিয়েছেন? ইনভেস্টিগেশনটা তো একটা প্রসেস, তিনি তো নিজে পুলিশ মন্ত্রী, তিনি একটা পুলিশ মন্ত্রী হয়ে এই রকম ভাবে পুলিশের গাফিলতি, এটা কি মানা যায়? এটা একটা রাজ্যের কোন মহিলা মুখ্যমন্ত্রী করতে পারেন বলতে পারেন? তাহলে যে উনি আজকে কি বলতে চাইছেন, যে লোকগুলোকে উনি পাঁচশো হাজার টাকার ভাতা দিয়ে ভোটটাকে কিনছেন, উনি যদি তাদের মুখ্যমন্ত্রী হয়ে থাকেন খুব ভালো কথা, কিন্তু মুখ্যমন্ত্রী তো সবার। যে মেয়েটা নির্যাতিতা হচ্ছে, যে মেয়েটা আজকে ধর্ষিতা হচ্ছে, তার রেট বেঁধে অভয়ার পরিবারের কাছে গিয়ে মানে টাকার দেওয়া, বারবার বারবার করে কম্প্রোমাইজ করে নেওয়ার জোর করা, টাকার অফার করানো, নারীদের কোনো সুরা সুরক্ষা বা নিরাপত্তা যে জায়গায় একেবারেই নেই। যখনই কোনো একদিকে র্যাগিং হলো, স্বপ্নদ্বীপে কি করলেন উনি, একটা স্বপ্নদ্বীপ সেন্টার বলে উনি লাগিয়ে মানে একটা ইয়ে তৈরি করলেন, মানে একটা জায়গা তৈরি করলেন যে এখানে নাম দিয়ে দিলেন কোনো একটা। দেখুন এটা ভালো কথা, এটা সস্তার রাজনীতি, কিন্তু মানুষ চাইছে সুরক্ষা, মানুষ চাইছে শিক্ষার মূল্যায়ন, মানুষ চাইছে প্রতিটা পেটে ভাত, প্রতিটা মাথায় ছাদ, এটাই কিন্তু মানুষ চাইছে। কিন্তু তারা তারা পাঁচশো হাজারের ভাতা কেন লাগবে যখন আপনি মানুষকে দেবেন পেট ভর্তি অশিক্ষা, যখন আপনি মানে এটা আপনাকে ভাবতে হবে একটা দেশে ধর্মাচরণ, মানে আজকে ইসলামিক স্টেট ওনারা যেটা করতে চাইছেন, ওনাদের যেটা টার্গেট, এবং বারবার বারবার করে এই আজকে শেখ শাহজাহান আজকে কিভাবে তার এতটা সাহস হয় যে সে হিন্দু নারীদেরকে সম্ভোগ করে, আর সেই শেখ শাহজাহানের অ্যারেস্টে গ্রেফতারে এতটা ডিলে, যেখানে কোর্ট বারবার বারবার ইন্টারভেনশন করার পরে কিন্তু আফটার লং টাইম কিন্তু উনি অ্যারেস্ট হলেন, তারপরে উনি তদন্ত প্রক্রিয়াকে মাননীয় এফেক্ট করে যাচ্ছেন। কিরকম ভাবে এফেক্ট করছেন? এইরকম ভাবেই যে উনি আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু লেকচার দিচ্ছেন মঞ্চ বানিয়ে আটো সাটো সিকিউরিটি নিয়ে। কিন্তু কেন? ওনার যদি আইনের উপর বিশ্বাস থাকে, বিচার ব্যবস্থার উপর বিশ্বাস থাকে, তাহলে উনি একজন পুলিশ মন্ত্রী হিসাবে কেন প্রপার তদন্ত প্রক্রিয়া চলা, কেন প্রপার ইনভেস্টিগেশন হওয়া, এটার উপরে জোর দিচ্ছেন না? উনি কেন এটা এনশিওর করছেন না যে প্রপার ইনভেস্টিগেশন হোক? উনি কেন এটা ইনভেস্টিগেট করলেন মানে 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 এনশিওর করলেন না মানুষকে যে আমি প্রপার তদন্ত করব, যারা দোষী আছে তারা শাস্তি পাবে? নচেত উনি কি করলেন, এই যে দোষটা অন্যায়টা, এটাকে ঢাকার জন্য মানে কোনো মানুষের কথায় প্ররোচিত হয়েও না, মানে পুরোপুরি ডিনাই করলেন, মানে ইগনোর করলেন মানুষের যে কষ্টটা, মানুষের যে দুঃখটা, ধর্ষিতা মেয়েদের যে যন্ত্রণাটা, সে মেয়েদের সম্মান, মেয়েদের সম্মানের মূল্য কি এই পাঁচশো হাজার টাকার ভাতা? মেয়েদের সম্মানের মূল্যটা কি যে কিছু জায়গায় এই যে আমাদের যেটা শো করে, এই যে দুর্গাপুজোর পরে কার্নিভাল করে মানে মাথায় ঘটি দিয়ে শুধু মেয়েদেরকে দিনে দিনে নাচিয়ে দেওয়া মেকআপের আড়ালে, এটাই কি মেয়েদের সৌন্দর্য? এটাই কি মেয়েদের শিক্ষা? এটাই কি নারী স্বাধীনতা বা নারীদের এক কথায় বলা যায় উন্নয়ন? এটা তো নারী উন্নয়ন নয়। আজকে সন্দেশখালিতে যে ঘটনাটা ঘটেছে, উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে, নারী হিসেবে আমি এটাই বলবো উনি ব্যাপারটাকে ডিনাই করছেন, তো ইগনোর করছেন। আমি এটাই বলবো উনি দোষীদেরকে সাপোর্ট করছেন, তার মানে উনি নারীদেরকে অপমানই করলেন আমার মতে।